নমস্কার বন্ধুরা, ওয়াইটি রয় কিচেনে তোমাদেরকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদেরই জন্য একটা খুবই নতুন আর মজাদার recipe. আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো আশা করি তোমাদের সকলেরই সেটা পছন্দ হবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমরা যদি এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখে থাকো ভিডিওটা তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রেখো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটা শুরু করি। তো তার জন্য সবার প্রথমে আমি এখানে মুরগির মাংস 4 টুকরো মাংস নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, যেমন গাজর কুচি, বিট কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। মাংসর টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে ফ্রাই প্যানে তেল গরম করে মাংসর টুকরোগুলোকে গরম তেলে ছেড়ে দেবো। এবারে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসের টুকরোগুলোকে ভেজে নেব। মাংসটা বেশ ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো সয়া সস, চিলি সস আর একটু ভিনিগার। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা বাটিতে তুলে নেব। এবারে ওই একই ফ্রাই প্যানে নতুন করে তেল দিয়ে পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচি করে রাখা আলু, বিট, গাজর আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার কিছুক্ষণ পরে পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সবজিগুলো যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকা খুলে আরেকবার নাড়াচাড়া করে এক বাটি সুজি দিয়ে দেবো। এবার এই সুজিটা সবজিটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে আমি এখানে 4টে স্লাইস রুটি নিয়েছি এবং তার চার ধার দিয়ে কেটে নিয়েছি। সাইডের অংশগুলোকে একটা মিক্সিং জারে গুঁড়ো করে নেব। এবার একটা পাত্রে জল নিয়ে সেই স্লাইস রুটিগুলোকে এপিট ওপিট ভালো করে চেপে চেপে ভিজিয়ে নেব। এবার হাতের সাহায্যে চেপে চেপে যে জলটা ছিল সেটা নিংড়ে নেব। এবারে যেই সবজির পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা রুটিটার মধ্যে ভালো করে সেট করে নেব। সবজির পুরটা দেওয়ার পরে যে চিকেনটা বানিয়ে রেখেছিলাম সেই চিকেনের থেকে দু টুকরো chicken নিয়ে ভালো করে চারদিক দিয়ে ফোল্ড করে নেব। চার ধার দিয়ে ফোল্ড করতে করতে বেশ একটা বড় সড়ো একটা লাড্ডুর মতো করে করে নিয়ে হাতের সাহায্যে এরকম চ্যাপটা করে টিকিয়ার মতো করে বানিয়ে নেব। এইবারে এই টিকিয়াটা ব্রেড ক্রামসের মধ্যে এপিট ওপিটভাবে ভালো করে লাগিয়ে নেব। এই একই প্রসেসে বাকি ব্রেডগুলো করে নেব। এইবার একটা ফ্রাই প্যানে তেল গরম করে টিকিয়াগুলো ভালো করে ভেজে নেব।
ভালো করে লাল লাল আর মুচমুচে করে ভাজা হয়ে গেলে একটা ঝাঁঝরিতে তেল ছেঁকে নেব। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা সুন্দরভাবে মুচমুচে করে ভাজা হয়েছে। এত সুন্দর মুখরোচক খাবার এইটি যে দোকানের চপ, সিঙ্গারা সব কিছুকে হার মানাবে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যখনই বাড়িতে মাংস আনবে সেখান থেকে দু টুকরো মাংস অবশ্যই সরিয়ে রাখবেন এই রেসিপিটার জন্য।
কারণ
এই রেসিপিটা যদি বানিয়ে একবারও না খান তাহলে কিন্তু বিশ্বাসই হবে না যে এটা কতটা মজাদার। তো অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করেও জানাবেন যে কেমন হয়েছে। আর আপনাদের ভোজন রসিক বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন।